নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি নরেন্দ্রনাথ চলে এসেছি আপনাদের সামনে। আজকে বিশেষ করে কথা বলবো বজ্রঝড় অর্থাৎ থান্ডারস্টর্ম এবং বৃষ্টির পূর্বাভাস, এবং যেটা আমি থাম্বনেলে লিখেছি যে ভয় নেই। সত্যিই ভয় নেই, ভয় অনেকটা ঝড়ের যে ভয়টা বেসিক্যালি আমাদের স্থলমণ্ডলে আমরা ভয় পাই যে বিশাল ক্ষতি, গাছপালা ভেঙে যাওয়া, চাষের, সেক্ষেত্রে যেটা ইন my analysis আমাদের স্থলমণ্ডল বিশেষ করে জলমণ্ডল একটু উত্তাল থাকবে, হাওয়া থাকবে, আমাদের স্থলমণ্ডলে কিন্তু হাওয়ার গতিবেগটা কম হচ্ছে। এটা এই মুহূর্তের একটা বড় আপডেট আপনাদের সামনে, যে সমুদ্র একটু উত্তাল থাকলেও স্থলমণ্ডল দিয়ে কিন্তু হাওয়া সেভাবে গতিবেগে হাওয়ার থাকার সম্ভাবনাটা কমে গেছে। এবং বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ, তার বজ্রঝড়, এবং আজকে কথা বলবো বজ্রঝড়ের জীবনচক্র, তার স্টেজ, থান্ডারস্টর্মগুলো কোন মেঘে কতটা বেশি হয়, মেঘগুলোর সৃষ্টি কেমন করে হয়, এই নিয়ে আজকের আলোচনা হবে। এবং তার সাথে সাথে জেলাভিত্তিক আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আমাদের যে তিরিশ তারিখে প্রচুর বৃষ্টি হতে চলেছে এবং উনত্রিশ তারিখে সকাল থেকে পালায় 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 বৃষ্টি, কেননা সেই ঘড়ির কাঁটার উল্টো দিকে নিম্নচাপটা বর্তমান পুরোপুরি পশ্চিমবঙ্গের উপর কিন্তু পড়েছে। আমি আগেও বলেছি, পূর্ব আগে বলেছিলাম যে নিম্নচাপের কেন্দ্র যেখানে থাকে সেখানে হাওয়ার গতিবেগটা খুবই কম থাকে। তো এই নিম্নচাপের কেন্দ্রবিন্দু আমাদের সমুদ্রের দিকে একদম খুব একটা থাকছে না, আমাদের পশ্চিমবঙ্গের ওপরেই কিন্তু নিম্নচাপের কেন্দ্রবিন্দু, এবং কেন্দ্রটা খুব একটা ছোট নয়, বড় এরিয়ার উপরে Low pressure. অর্থাৎ আমি যদি বলি লো প্রেশারটা সেই পূর্ব Paschim Medinipur থেকে Howrah, Hooghly, নামখানা নিয়ে Kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, Nadia জেলা, এবং এদিকে আপনার Murshidabad নিয়ে Birbhum নিয়ে বর্ধমান তার সাথে মাঝখানে রয়েছে, Howrah Hooghly রয়েছে, এরকম একটা বড় এরিয়া এরিয়া মানে দক্ষিণবঙ্গের ওপরে আমাদের এখন বর্তমান লো প্রেশারটা কিন্তু রান করবে আজকে রাতে, কালকে। তো লো প্রেশারটা কিন্তু একটা বড় এরিয়ার ওপর রয়েছে। যদি লো প্রেশারের কেন্দ্রটা একটু ছোট হতো তাহলে এর হয়তো ঝড়ের যে গতিবেগটা অনেকটা বেশি হতো। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে এর কিন্তু যে চোখটা, আইটা, সেটা কিন্তু ছোট হবে না। অর্থাৎ এখানে এই নিম্নচাপের জেরে সেই ডিপ্রেশন, নিম্নচাপটা কিন্তু নিম্নচাপ মোডেই এগোবে, খুব একটা যে ডিপ ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে না, যেটা এই মুহূর্তের বড় আপডেট। এবং সমুদ্রে, বিশেষ করে সমুদ্রে কিন্তু চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম হাওয়াটা কিন্তু আমাদের সমুদ্রে থাকবে। গঙ্গা মানে সমুদ্রে বঙ্গোপসাগর থেকে প্রায় আপনার পঞ্চাশ একশো দুশো কিলোমিটার যত গভীর সমুদ্রে যাবে, নামখানা বকখালি থেকে যত আমরা সমুদ্রের দিকে যাব ততই কিন্তু আমাদের হাওয়ার গতিবেগটা বেশি পাবো। অর্থাৎ হাওয়ার গতিবেগটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের স্থলমণ্ডল, বিশেষ করে জিওগ্রাফিক্যাল এরিয়া আমাদের পশ্চিমবঙ্গের উপরে হাওয়ার গতিবেগটা কিন্তু খুব একটা বেশি থাকবে না, ম্যাক্সিমাম থাকলে পঁয়ত্রিশ কিলোমিটার ম্যাক্সিমাম। এবং বাংলাদেশের দিকটা, মালদা উত্তর দিনাজপুরের দিকটা কোথাও বা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার গতিবেগ হাওয়া আসার সম্ভাবনা। এবং কোস্টাল এরিয়া কিছুটা যে এরিয়া চল্লিশ বড় জোর হাওয়া থাকতে পারে, তিরিশ পঁয়ত্রিশের নিচে উপরে ওঠার সম্ভাবনাটাই কম বললেই চলে স্থলমণ্ডলে। উত্তর চব্বিশ পরগনা কিংবা Nadia তে হাওয়াটা কিন্তু তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই থাকার সম্ভাবনা খুব প্রবল। বাংলাদেশ বিশেষ করে নোয়াখালী এরিয়াতে হাওয়াটা কিন্তু চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে নোয়াখালী বাংলাদেশের দিকটা, চট্টগ্রামের দিকটা হাওয়াটা থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের স্থলমণ্ডলে সেরকম বড় ঝড় হাওয়া আমরা কিন্তু দেখতে পাবো না, ম্যাক্সিমাম তিরিশ পঁয়ত্রিশের বেশি কিন্তু হবে না। নামখানা বকখালি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে থাকবে, তার উপরে হাওয়া যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই। তবে কুড়ি কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, দশ কিলোমিটার এরকম একটা নর্মাল হাওয়া এমনিতেই থাকে। মেঘ যখন বজ্র মেঘ সঞ্চার ঘটে তখন আমাদের বৃষ্টিটা কিন্তু এরকমই থাকে। তবে যেটা আশা করে যাচ্ছে এক তারিখে, বিশেষ করে এক তারিখ দু তারিখ, এই এক তারিখ দু তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা এবং Purba Medinipur এ হাওয়াটা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের ঊর্ধ্বে যাওয়ার সম্ভাবনাটা কম। এবং সমুদ্রের দিকটা, আমি স্থলমণ্ডলের কথা বলছি, সমুদ্রের দিকটা হাওয়াটা চল্লিশ বড় জোর ম্যাক্সিমাম থাকতে পারে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং পঞ্চাশের কাছাকাছি গভীর সমুদ্রে এরকম একটা রান করছে। তবে অনেকে আবার এটা নিয়ে আবার একটু বাড়াবাড়ি শুরু করেছে সকাল থেকে, আমি দেখতে পাচ্ছি। রিয়েল অ্যানালাইসিসের সাথে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও। এই ধরনের নতুন ভিডিও সবার প্রথমে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। লাইভ চ্যাটগুলো নেবো এবং তার আগে আমি যেটা বলে দেবো, এই মুহূর্তের যে বড় আপডেট, আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অনেক কিছু বদলে গেছে, অনেকগুলো সাইক্লোনিক সার্কুলেশন এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং তার ফলে বিক্ষিপ্তভাবে উত্তর ভারতে বর্ষার ইন্টেন্সিটিটা বেড়ে গেল। আমাদের শুধুমাত্র গঙ্গার ময়দান এরিয়া, মধ্যপ্রদেশ নিয়ে কিছু এরিয়া, রাজস্থান, দিল্লি, হরিয়ানা নিয়ে এই দিকটাই কিন্তু বৃষ্টি হবে। দক্ষিণ ভারতের বর্ষাটা প্রায় না হওয়ার মতো পরিস্থিতিতে আসতে চলেছে। তবে প্রথমেই আমি যেটা বলবো, অল ইন্ডিয়া যেটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো রয়েছে সেটা আমি প্রথমে জানিয়ে দেবো যে কোথায় কোথায় আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের বড় আপডেট যেটা আপনাদের সামনে, আপনারা দেখছেন জিওগ্রাফি নন্দনাথ, আমি ডক্টর নন্দনাথ, এবং আপনারা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করে নেবেন, তাতে এই ধরনের ভিডিও সবার আগে কিন্তু আপনারা পাবেন। তো মোটামুটি এখন যে Low pressure টা আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব Bay of bengal অর্থাৎ বঙ্গোপসাগরের একদম কাছে, এবং বাংলাদেশ কিন্তু খুব একটা এরিয়া, মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে এরিয়াটা রয়েছে। উনত্রিশ তারিখে যে নিম্নচাপ, সেটা যেটা ভাবছিলাম যে নিম্নচাপটা নিচে নেমে আসবে, সে কিন্তু আর নিচে নামলো না, সে কিন্তু আবার সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতায় উঠে গেছে। যেটা ভাবছিলাম যে তিন দশমিক এক কিংবা জিরো পয়েন্ট নাইন কিলোমিটারে নেমে আসবে এবং হাওয়াটা অনেক বেশি হবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না আমাদের স্থলমণ্ডলে। জলমণ্ডলে একটা হাওয়া থাকবে, কিন্তু স্থলমণ্ডলে হাওয়াটা ম্যাক্সিমাম পঁয়ত্রিশ কিলোমিটার হতে পারে, তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার একটা অ্যাভারেজ হাওয়া আমরা পাবো কোস্টাল এরিয়া কিংবা ওদিকে উত্তর দিনাজপুর মালদা এরিয়াতে। তবে হাওয়াটা কিন্তু আমাদের নিম্নচাপ যেটা দেখা যাচ্ছে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতায় কিন্তু রয়েছে আজকে, এবং কালকে সেটা খুব একটা যে নিচে নামবে সেটা দেখতে পাচ্ছি না, খুব একটা নিচে নামছে না। তবে লাইকলি এটা ধীরে ধীরে উত্তর উড়িষ্যার দিকে চলে যাবে, আমাদের পশ্চিমবঙ্গটাকে নিয়ে, দক্ষিণবঙ্গ পুরোটা নিয়ে সেটা উড়িষ্যার দিকে এবং সরে যাওয়ার সম্ভাবনা। উড়িষ্যা নয়, এটা ঠিক ঝাড়খণ্ডের দিকে যাবে, যেটা আমি বলছি ঝাড়খণ্ড দুদিনের মধ্যে ঝাড়খণ্ডে পৌঁছে যাবে এবং তিন দিন পরে আমাদের দিকটা কিন্তু বর্ষার মাত্রাটা কমে আসবে। এবারে যেটা মনসুন ট্রাপ আমরা দেখতে পাচ্ছি, Firozpur, Sonipat, Ayodhya, Goa, Purulia centre low pressure এবং আবার উত্তর ওয়েস্ট বেঙ্গল এবং adjoining West Bengal, Bangladesh coastal যে এরিয়াটা রয়েছে বঙ্গোপসাগর নিয়ে, সেখানেই কিন্তু লো প্রেশারটা বর্তমান দেখাচ্ছে। আমি ম্যাপে আপনাদেরকে দেখাবো অলরেডি কোন জায়গাটা লো প্রেশারটা রয়েছে। তবে লো প্রেশারটা কিন্তু স্থলমণ্ডলে আমরা খুব একটা হাওয়া পাবো না, কেননা লো প্রেশারের কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। তো সেখানে লো প্রেশারটা যখন সরবে তখন আমাদের দক্ষিণ দিক থেকে হাওয়া থাকবে দক্ষিণ চব্বিশ পরগনায়, এবং বাকি আমাদের হাওয়াটা সেরকম গতিবেগ কিন্তু থাকছে না। বাংলাদেশের দিকটা নোয়াখালী ওই দিকটা একটু হাওয়াটা বেশি থাকবে, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার। তবে সমুদ্র কিন্তু উত্তাল থাকবে, বারবার বলছি, সমুদ্রে কিন্তু দুই দশমিক ছয় তিন মিটার পর্যন্ত উচ্চতার ঢেউ এবং তা সমুদ্রটা কিন্তু উত্তাল থাকবে। নিম্নচাপ যেটা আগামী দিন কিংবা পরশু একটু নিচে নেমে এসেছিলো, সেটা কিন্তু সেই সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতায় রয়েছে, খুব একটা নিচে নামেনি। এবারে যে ট্র্যাপ একটা হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা রাজস্থান এবং গুজরাট থেকে একটা সাইক্লোনিক সার্কুলেশন এবং লো Low pressure একটা রয়েছে, এবং আরেকটা লো যেটা সাইক্লোনিক সার্কুলেশন হরিয়ানার উপরে দেখাচ্ছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এখানে একটা বৃষ্টি চলবে, এটা এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় রয়েছে, খুব একটা নিচে রয়েছে। এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের উপরে, সেটাও কিন্তু নিচে রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে আমার যে নো লো প্রেশারটা সেটা কিন্তু অনেক উঁচুতে রয়েছে তুলনায় যে রাজস্থান কিংবা উত্তরপ্রদেশের Low pressure যেখানে দেখাচ্ছে। তো সাইক্লোনিক সার্কুলেশন উত্তরপ্রদেশে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় রয়েছে, অনেকটা নিচে, এবং উত্তরপ্রদেশে ভালো ভালো বৃষ্টি হবে উত্তরপ্রদেশ, বিহারে। এবং রাজস্থান এবং অ্যাডজয়নিং গুজরাটে যে লো প্রেশারটা রয়েছে সেটা তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতায় রয়েছে। এবং আবার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আরবিয়ান সির ওপর একটা রয়েছে, সমুদ্রের উপরে, যেটা আমি দেখাচ্ছি এখানে ঘুরছে আরব সাগরের উপরে, সেখানে মোটামুটি পাঁচ দশমিক আট মিন সি লেভেল উচ্চতায় রয়েছে। তো মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা সেই গুজরাট থেকে একটা ট্র্যাপ আমাদের পশ্চিমবঙ্গের দিকে আছে এবং একটা ট্র্যাপ যেটা আমাদের উত্তরপ্রদেশের উপরে লাগাতার বর্ষা করবে, আর একটা ট্র্যাপ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানার উপরে কিন্তু বর্ষা করবে এবং সেটা আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনে দেখা যাচ্ছে। এবারে আরও কালকের বর্ষা, আচ্ছা যেখানে যেখানে জল হয়নি আমাকে এরিয়াগুলো লিখে বলো, আমি দেখছি কোন কোন জায়গায় আপনাদের গ্রামে যেখানে জল এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে, সেই পিনকোডগুলো আমাকে কমেন্ট করে দাও, আমি বলছি। মোটামুটি তিরিশ তারিখে আমাদের যেটা দেখাচ্ছে মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের রিপোর্ট, তিরিশ তারিখে জল উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড তিরিশ তারিখ মানে কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি, উড়িষ্যা, ছত্তিশগড়, মহারা মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সহ উত্তরাখণ্ড এক্সেসিভ রেনফল কালকে হতে চলেছে। অর্থাৎ আপনারা যতজন কমেন্ট করছেন, শ্বেতা ঘোষ, কালকে জল হবে, কালকে জল হবে, এক তারিখ দু তারিখ থেকে হালকা বর্ষা থাকবে, ক্লিয়ার? হ্যাঁ, শ্বেতা ঘোষ, মুজিবুর রহমান, যশোরে বৃষ্টি থাকছে কালকে, হালকা মাঝারি জল থেকে বর্ষা কন্টিনিউ। মহার মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং আমার মহারাষ্ট্র ভালো জল কিন্তু আমাদের হতে চলেছে। বাকি জেলাগুলো কিন্তু আছে এক তারিখে বিক্ষিপ্তভাবে ভারতবর্ষের সব জায়গাতে, উত্তর মানে ভারতের সব জায়গাতে, উত্তর পূর্ব ভারতের সব জায়গাতে, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম সব জায়গাতে বৃষ্টি এক তারিখে আছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে এক তারিখে বিক্ষিপ্তভাবে বর্ষাটা থাকবে, অর্থাৎ কোথাও বৃষ্টি হবে, কোথাও বৃষ্টিটা কিন্তু কম হবে। দু তারিখে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিটা কমে যাচ্ছে একদম, দু তারিখে কোনো অ্যালার্ট নেই, দু তারিখে আমাদের বৃষ্টিটা কমে যাচ্ছে, তবে দু এক জায়গাতে থাকবে। উত্তরবঙ্গে ভারী বর্ষা, মালদা, দিনাজপুর দু তারিখে, কালিম্পং, কোচবিহার, Alipurduar ভালো বর্ষা, এবং বিহারে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, হিমাচল প্রদেশ, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এগুলোতে জল হবে। এবং তার সাথে সাথে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, মহারাষ্ট্র এগুলো জল আছে দু তারিখে। এবং তিন তারিখে যদি দেখি আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা জল হবে না, তাই আমি বলতে পারি তিন তারিখে ওয়েদারটা নিম্নচাপটা কেটে যাচ্ছে, তিন তারিখে নিম্নচাপটা কেটে যাচ্ছে। এই মুহূর্তের বড় আপডেট আপনাদের আমি বলে যাচ্ছি, তিন তারিখে আমাদের সমস্ত জেলায় দু এক জায়গায় বৃষ্টি হলেও সব জায়গায় জল হবে না।
এবং এই যে নিম্নচাপের জেরে আমাদের স্থলমণ্ডল অর্থাৎ আমাদের স্থলভাগে হাওয়ার ইন্টেন্সিটি কম, জলভাগে হাওয়ার ইন্টেন্সিটি বেশি। স্থলভাগে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হাওয়া, জলভাগে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হাওয়া, এটা কিন্তু হবে, এর বেশি হাওয়া হবে না, ঠিক আছে। স্থলমণ্ডলের নিম্নচাপটা দক্ষিণবঙ্গ নিয়ে আছে, একটা বড় এরিয়া নিম্নচাপের মাঝখানে থাকার ফলে হাওয়াটা কম হচ্ছে। এবং সমুদ্রের দিকটা বাংলাদেশের চট্টগ্রাম, বাংলাদেশের নোয়াখালী, সেদিকটা হাওয়া থাকবে চল্লিশ পঞ্চাশে। আমাদের হাওয়া তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের বেশি হাওয়া থাকছে না সব জেলাতেই, ঠিক আছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, Purba Medinipur এ হাওয়াটা ওই তিরিশের মধ্যেই থাকবে, তার উপর উঠছে না, কম থাকবে, কুড়ি কিলোমিটার অ্যাভারেজ, অ্যাভারেজ কুড়ি কিলোমিটার বেগে হাওয়া থাকবে। মালদা, উত্তর দিনাজপুর এবং আপনার Nadia জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, এগুলোতেও হাওয়া থাকবে। তো যেটা বলা হচ্ছে বারবার যে তিরিশ তারিখে নিম্নচাপটা আমাদের ধীরে ধীরে সরে যাবে এবং উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। তিন তারিখে আমাদের ওয়েদারটা অনেকটাই হালকা হয়ে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির ইন্টেন্সিটিটা অনেকটাই কমে যাবে, মানে টোয়েন্টি পার্সেন্ট এরিয়া তিন তারিখে জল হতে পারে, সত্তর পার্সেন্ট এরিয়া জল হবে না। ক্লিয়ার? এবারে যেটা বলবো আমি, চার তারিখে আমাদের উড়িষ্যা যেহেতু জল হবে, তাই পূর্ব পশ্চিম মেদিনীপুরটা জল হতে পারে ভারী বর্ষা। আমাদের চার তারিখে পূর্ব Paschim Medinipur, কেননা উড়িষ্যাতে ভালো বর্ষা রয়েছে চার তারিখে, সেহেতু আমাদের Purba Medinipur টা উড়িষ্যা বর্ডারে রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরটাও কিন্তু উড়িষ্যা বর্ডারের কাছাকাছি কিন্তু রয়েছে, এবং সেই কারণে Purulia, Bankura জল এবং দক্ষিণ চব্বিশ পরগনা সমুদ্রের ধারে সেখানে হালকা মাঝারি হতেই থাকে। তবে আমাদের মালদা ভারী বর্ষা থাকবে, ইন্টেন্সিটি উত্তর দিনাজপুর কিংবা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতেও কিন্তু বর্ষা থাকবে, একটা ষাট পার্সেন্ট এরিয়ায় জল থাকবে চার তারিখে। এবং আমাদের পাঁচ তারিখেও কিন্তু সেম কন্ডিশন, আমাদের পশ্চিমবঙ্গ আইসোলেটেডভাবে দু এক জায়গায় বেশি বৃষ্টি হতেও সব জায়গায় ভারী বর্ষা হবে না, ঠিক আছে। আগামীকাল ভালো বর্ষা থাকবে, প্রায় সাত আট মিলিমিটার পর্যন্ত জল হবে সব জায়গাতে, হ্যাঁ না। আর রাত্রি বারোটা পেরোলে কাল হচ্ছে, কালকে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে, কালকে মানে আজকে বারোটার পর থেকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে জল পাচ্ছেন এবং সেটা সব জায়গাতেই প্রায় দশ মিলিমিটার উপর জল কালকে প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা রয়েছে। Clear? Only video in amazing আমার গান welcome, Shubham Dhar, Krantik Parel, Kartik Parel welcome. গোটা দেশেই প্রবেশ করলো বর্ষা, সাধারণত জুলাই মাসের আট তারিখ পর্যন্ত মৌসুমি বায়ু, হ্যাঁ গোটা দেশেই প্রবেশ করে গেছে অলরেডি। হ্যাঁ সেটা আমি অলরেডি আপনাদেরকে দেখাবো। পুরো ভারতবর্ষে কিন্তু মনসুন বায়ু কিন্তু প্রবেশ করে গেছে। এই মুহূর্তে মৌসুমীর অক্ষরেখাটা যদি আমরা দেখি তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি পুরো ভারতবর্ষে কিন্তু মৌসুমি বায়ু ঢুকলো